আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। চট্টগ্রামে কাভার্ড ভ্যানে পিকআপের ধাক্কা, নিহত 4। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত 47, অনাহারে 7। ইসির সামনে যত চ্যালেঞ্জ। সর্বশেষ জানাবো 7 মাসেও শেষ হয়নি তদন্ত কমিটির কাজ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। চট্টগ্রাম সিটি গেট এলাকায় দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানে পিকআপের ধাক্কায় অন্তত 4 জন নিহত হয়েছেন। এছাড়াও আরও কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। সোমবার 18 আগস্ট চট্টগ্রামের আকবর শাহের সিটি গেট এলাকায় ভোর 4টা 55 মিনিটে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে তিনজনের নাম জানা গেছে। এরা হলেন কালা দাস বয়স 30, আকাশ দাস বয়স 28, অজিত দাস বয়স 30। এ ঘটনায় নিহত ও আহত সবাই মাছ ব্যবসায়ী বলে জানা গেছে। তারা চট্টগ্রামের ফিশারি ঘাটে যাচ্ছিলেন মাছ নিয়ে আসার জন্য। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর চট্টগ্রামের উপ পরিসহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর হোসেন এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ভোরে সিটি গেট এলাকায় কাভার্ড ভ্যান পিকআপের সংঘর্ষের ঘটনা ঘটে। পিকআপটি চট্টগ্রামের দিকে আসার পথে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়, আহত হন আরও 5 জন। তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনায় পিকআপ ভ্যানের সামনে থাকা তিনজন ঘটনাস্থলে নিহত হয়েছেন। বাকি জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতদের সুরতহাল করা হচ্ছে। পিকআপ ভ্যানটিতে মোট 10 জন মাছ ব্যবসায়ী ছিল। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত 47, অনাহারে 7। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 47 জন নিহত হয়েছেন। এছাড়া এ সময় ইসরায়েলি অবরোধের ফলে সৃষ্ট অনাহারে আরও 7 জনের মৃত্যু হয়েছে। রোববার 17 আগস্ট ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে কমপক্ষে 61,944 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় 47টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং 226 জন আহত হয়েছেন, যার ফলে ইসরায়েল হামলায় আহতের সংখ্যা বেড়ে 1,55,886 জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, উদ্ধারকারীরা পৌঁছাতে না পারায় অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, গত 24 ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে 14 জন ফিলিস্তিনি নিহত এবং 132 জনেরও বেশি আহত হয়েছেন, যার ফলে গত 27 মে থেকে এখন পর্যন্ত সাহায্য নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা 1938 জনে দাঁড়িয়েছে এবং আরও 14,420 জন আহত হয়েছে। ফিলিস্তিনি মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত 24 ঘন্টায় উপত্যকায় অপুষ্টি অনাহারে আরও 7 জন ফিলিস্তিনি মারা গেছেন।
এর ফলে 2023 সালের অক্টোবর থেকে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা 258 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 110 জন শিশু। গত 2 মার্চ থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ গাজার সব সীমান্ত ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে, যার ফলে অঞ্চলটিতে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এদিন 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি রয়েছে ইসরায়েল। ইসির সামনে যত চ্যালেঞ্জ। গ্রহণযোগ্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের নানামুখী চ্যালেঞ্জ দেখছে নির্বাচন কমিশন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইসির ওপর আস্থা ফেরানো, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, লেভেল প্লেইং ফিল্ড তৈরি, রাজনৈতিক দলগুলোর মধ্যকার অনাস্থা ও সংকট নিরসন করা এবং ভোটার উপস্থিতি বাড়ানো, প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিরপেক্ষ সক্রিয় ভূমিকায় রাখা, নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার অপপ্রয়োগ, ভোট গ্রহণ কর্মকর্তাদের পক্ষপাত মুক্ত রাখা এবং ভোট কেন্দ্র স্থাপনাও অন্যতম চ্যালেঞ্জ মনে করছে ইসি। প্রথমবার বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার সুযোগ দেওয়াটাও এক ধরনের চ্যালেঞ্জ মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন ও ইসির কর্মকর্তাদের সঙ্গে আলাপ করে এসব তথ্য জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক নির্বাচন কমিশনের একাধিক কর্মকর্তা যুগান্তরকে জানান, জুলাই সনদ সহ নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্ভব না থাকলে নির্বাচনে সহিংসতা বাড়বে এবং দেশ বিদেশে ওই অর্থে নির্বাচন গ্রহণযোগ্য পাবে না। তারা আরও জানান, গত সপ্তাহে ইসির কর্মকর্তারা সম্ভাব্য চ্যালেঞ্জ নিয়ে বৈঠক করেছেন, সেখানে বেশ কিছু বিষয় উঠে এসেছে। এসব বিষয়ে প্রাধান্য দিয়ে নির্বাচনী প্রচারে আইএআই এর ব্যবহার নিষিদ্ধ, আগেভাগেই খসড়া ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ, আরপিওতে কিছু সংশোধনী যুক্ত করা ও রোডম্যাপে আন্তঃমন্ত্রণালয় সমন্বয়ের ওপর জোর দেওয়া সহ বেশ কিছু বিষয় মুক্ত করার পদক্ষেপ নিয়েছে ইসি। তবে ইসির ওপর আস্থা ফেরানো, আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ, লেভেল প্লেইং ফিল্ড তৈরির মতো কাজে এখনও হাত দেয়নি কমিশন। ভোটের প্রস্তুতিমূলক কাজের দিকে এখন জোর বেশি দিচ্ছে ইসি। এরই অংশ হিসেবে চলতি সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে যাচ্ছে কমিশন। 7 মাসেও শেষ হয়নি তদন্ত কমিটির কাজ। 7 মাসেও শেষ হয়নি জনতা ক্যাপিটাল অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেড এর প্রধান নির্বাহী সিই শহীদুল হকের অবৈধ নিয়োগের বিরুদ্ধে গঠিত তদন্ত কমিটির কাজ। কালক্ষেপণের কারণে এরই মধ্যে কমিটির প্রধানকে সরিয়ে আরেকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এরপরও কাজ চলছে কচ্ছপ গতিতে। এ নিয়ে নানা শঙ্কা সৃষ্টি হয়েছে সংশ্লিষ্টদের মধ্যে। তাদের প্রশ্ন, তদন্তের নামে কালক্ষেপণ করে কি রক্ষার চেষ্টা করছে সিইকে? কোনো কারণে প্রথম তদন্তকারী বিলম্ব করলেন তদন্ত শেষ করতে, দায়িত্বপ্রাপ্ত প্রভাবশালী কাউকে ম্যানেজ করার কারণেই কি পরিকল্পিতভাবে এমন ধূম্রজাল সৃষ্টি? জেসিআইএল এর সেই সিই শহীদুল হকের অবৈধ নিয়োগ নিয়ে গত 24 নভেম্বর একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয় যুগান্তরে। রিপোর্ট প্রকাশের পর ঘটনা খতিয়ে দেখতে ডিসেম্বরে জনতা ব্যাংক কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করেছে। কারণ জনতা ব্যাংকের সাবসিডিয়ারি প্রতিষ্ঠান হচ্ছে Janata Capital and Investment Limited. এদিকে তদন্ত কাজ চলমান অবস্থাতে আরেকটি অনিয়মের ঘটনা ঘটিয়েছে সি শহীদুল হক। সম্প্রতি সিকিউরিটিজ অ্যাক্ট অমান্য করে তার হাউসে নতুন ঘটনার জন্ম দিয়েছেন। জনৈক আনোয়ার হোসেন নামে এক গ্রাহককে 6 কোটি 40 লাখ টাকার শেয়ার কেনার অনুমোদন দিয়েছেন, যদিও গ্রাহকের ব্যাংক হিসেবে কোনো অর্থ ছিল না। চেক দিলেও নির্ধারিত সময়ে তা প্রত্যাখ্যান হয়েছে। আইন ভেঙে অবৈধ সুবিধা দেওয়ার ঘটনাটি শেষ পর্যন্ত গড়িয়েছে জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পর্যন্ত। এরপর শহীদুল হকের বিরুদ্ধে সম্প্রতি আরও একটি তদন্ত কমিটি গঠন করেছে কর্তৃপক্ষ। ওই কমিটি শূন্য ডিপোজিটে 6 কোটি টাকার শেয়ার কেনার নেপথ্যের কারণ, বাজার কারসাজির উদ্দেশ্য ছিল কিনা এসব বিষয় খতিয়ে দেখছে। জানতে চাইলে তদন্ত কমিটির প্রধান জনতা ব্যাংকের ডেপুটি জেনারেল ম্যানেজার মোহাম্মদ রফিকুল্লাহ রোববার যুগান্তরকে জানান, বিষয়টি নিয়ে আমরা তদন্ত করছি, যদিও এখনও কাজ শেষ হয়নি। তদন্ত শেষের রিপোর্টে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হবে। যেহেতু বিষয়টি নিয়ে তদন্ত চলছে, এর বেশি কিছু বলা যাচ্ছে না। বিস্তারিত জানতে হলে ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেন তিনি। এর আগেও বিগত সরকারের সময়ে শহীদুল হক দায়িত্বে থাকাকালীন সালমান এফ রহমানের প্রতিষ্ঠান বেক্সিমকো শেয়ার কারসাজির মাধ্যমে 2021-এর 2022 সালে 477 কোটি টাকা মুনাফা তুলে নেওয়ার ঘটনা ঘটে। এক্ষেত্রে জেসিআইএল কে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছিল। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে ঘটনা উদ্ঘাটনের পর জড়িত 4 ব্যক্তি ও 5 প্রতিষ্ঠানের বিরুদ্ধে 428 কোটি টাকার বেশি জরিমানা করে Bangladesh Securities and Exchange Commission. JCIL এর সি অবৈধ নিয়োগ সংক্রান্ত তদন্ত কমিটির অগ্রগতি প্রসঙ্গে জানতে চাইলে জনতা ক্যাপিটাল ইনভেস্টমেন্টের চেয়ারম্যান ও জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মজিবুর রহমান যুগান্তরকে জানান, তদন্তটি সঠিকভাবে শেষ করতে সময় নেওয়া হচ্ছে, তবে তদন্তের কাজ এগোচ্ছে। তদন্ত কাজটি ভালোভাবে হোক সেটি আমি চাচ্ছি। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, তদন্ত ধামাচাপা দিতে কোনো ধরনের তৎপরতা চালিয়ে লাভ হবে না। মাঝে একটু সমস্যা হয়েছে, যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সে অসুস্থ হয়ে পড়ে।